বুবু ওইভাবে বসে আছো কেন?
হ্যালো।
কি আর করব, আমি আর কারোর কাছে ভালো হতে পারলাম না, সবার কাছে পচেই আছি।
কেন, কি হয়েছে আমার সাথে বলো না, আমি কি আর পাঁচকান করব?
ঘরের কথা পরের সাথে বলতে নেই, তাও একটু তোর সাথে বলি।
আমাকে ওইভাবে বলিস না, আমি কি তোর কথা কারোর সাথে বলেছি?
আমার ছেলেটার বিয়ে দিয়ে আমি মহা ঝামেলায় পড়েছি। সংসারে সুখ শান্তি বলতে কিছুই নেই, ছেলে আর আমার নেই, বউ পেয়ে সব ভুলেই গেছে। যে ছেলে বিয়ের আগে আমাকে না বলে কোথাও যেত না, সে ছেলে এখন আমার মুখও দেখে না।
আমাকে ওইভাবে বলিস না, আমি এক বেটার বউ নিয়ে জ্বলে পুড়ে ছাই হলাম।
কেন, তোদের বাড়ি তো ভালো, কোনো ঝামেলা হয় না।
হুম, আমাদেরটা তো পিট পিটে শয়তান, যে যার নিয়ে ঘর করে সে তার মর্ম বোঝে। সেদিন আমাদের বৌমা বাপের বাড়ি থেকে এসে সেই যে ঘরে ঢুকলো, আর ঘর থেকে বার হলো না। বাপের বাড়ি থেকে এসে কতই না কষ্ট হয়েছে, গোশ মাছ খেয়ে এসেছে, নিয়েও এসেছে। এই যা, গল্প করতে করতে তো অনেক কিছুই বলে ফেললাম।
চুপ কর চুপ কর, আমাদের ওই বিষাক্তটা আসছে। বৌমা কোথায় গিয়েছিলে?
সে কথা তোমাকে বলতে হবে নাকি?
আমাকে বলবে না তো কাকে বলবে? এই বাড়ির গার্জেন আমি।
হুম, আমার বয়েই গেছে তোমাকে জবাব দিতে।
দেখো বৌমা, এরকম কথা শোনার জন্য কিন্তু ছেলে মানুষ করিনি।
তোমার যেমন ছেলে আমার তেমন স্বামী। তুমি যেমন ছেলে মানুষ করেছ, আমার বাপ মাও ঠিক তেমনভাবে আমাকে মানুষ করেছে। আমার দামটাও কম নয়।
উম, বিয়ে হয়েছে এখনো দু মাসও পড়িনি, আর এখনই এত বড় বড় কথা বলছো, তোমার সাহস তো কম নয়।
এত বক বক করো না তো, কবরে এক পা ডাঙায় এক পা, আজ বাদে কাল মরবে, আল্লাহ রসুলের নাম নেই।
উম, তুমি কত ভালো আমার জানা আছে, আগে যদি জানতাম তাহলে এরকম শয়তান বউ আর ঘরে নিয়ে আসতাম না।
ওরে আমার কুটনি বুড়ি, কোথাকার ভালো মানুষ খারাপ হয়ে যায়।
যাও যাও, বেশি বক বক করো না, আমারও কাজ আছে।
ও ছোট মা, কোথায় যাচ্ছ?
তোর শ্বশুর মাঠে গেছে, তাই ভাত নিয়ে যাচ্ছি।
এদিকে আসো, অনেকদিন আসোনি, অনেক কিছু কথা আছে।
না বৌমা, বসার মতো কি আর আছে? এখানে বসলে তো শাশুড়ি আবার সন্দেহ করবে, ভাববে যে ওর নামে কিছু বলছি।
ও বুড়ির কথা বাদ দাও তো, এই সংসারে আসতে আমার জ্বালিয়ে খাচ্ছে।
ভালো কথা বলছি বৌমা, কি হয়েছিল আগের দিন সন্ধ্যাবেলা?
এ কোনো মহামারী ব্যাপার না, জানো তো আমরা মডার্ন যুগের মডার্ন বউ, আমাদের ঘরে কোণে বসে থাকতে ভালো লাগে। একটু সিনেমা দেখতে গেছিলাম, আসতে একটু সন্ধ্যা হয়ে গেছিল, এটুকুই আমার দোষ ছিল। এই নিয়ে আবার সারা বাড়ি মাথায় তুলেছে, বুড়ির জন্য কিছু করেও শান্তি নেই।
তোর মতো বৌমা যদি না মানিয়ে নিতে পারে তাহলে কিরকম বৌমা নিয়ে ও সংসারে থাকবে? তোর শাশুড়ির সঙ্গে দেখা হয়েছিল, কি যে এক কাহিনী শোনালো, বলেই বা কি হবে।
বলো না একটু শুনি।
হাজার হাজার কথা বললে যে আমি ফেসে যাব।
না না কিছু হবে না, বলো।
শোন তাহলে, তুই নাকি তোর শাশুড়িকে গোশের হাড় দিস, বেছে বেছে ছোট ছোট মাছ দিস, সকাল দশটায় ঘুম থেকে উঠিস, এক কাজ বারবার না বলে করিস না, এখান থেকে চাল ডাল নিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিস।
কি ওই বুড়ি আমার নামে এত বড় মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, ওই জন্য বুড়ির আমি সহ্য করতে পারি না।
আর একটা কথা শুনলে তো তোর মাথায় কড় করে বাজ পড়বে।
কি বলেছে?
তোর নাকি বিয়ের আগে পাড়া ছেলেদের সাথে খারাপ সম্পর্ক ছিল, তাই নাকি তোর তাড়াতাড়ি বিয়ে দিয়েছে। এই কথাটা শুনে আমারই কেমন খারাপ লাগছে।
কি ওই বুড়ি আমার নামে এত বড় মিথ্যে কথা বলেছে, ওই জন্য বুড়ির সাথে আমি আলাপ করি না। ও ছোট মা, তুমিই বলো, তোমার সাথে আমি কোনোদিন খারাপ ব্যবহার করেছি বা খারাপ ব্যবহার করতে দেখেছো?
না, সে তো আর দেখিনি। তোর সাথে আর পাঁচটা মেয়ের তুলনা হয় না, তোর মতো বৌমা ভাগ্যের ব্যাপার।
তোমাদের বৌমা কবে বাপের বাড়ি গিয়েছে, এখনো বাড়িতে ফিরিনি?
না, ওর কথা আর জিজ্ঞাসা করিস না। ওর বাপ একটা মোটরসাইকেল দিয়ে মাথা কিনে রেখেছে। আমি কারোর মা না, আমার কেউ নেই, তা তোর কি আর শোনাবো।
ও কিছু মনে করো না ছোট মা, পুরোনো কথা মনে করে দিয়ে কষ্ট দিলাম।
যাই, বেলা হয়েছে, ভাত নিয়ে যেতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন খালামা?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম বলতে নেই, বলতে হয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওহ, অনেকদিন সালামের উত্তর দেওয়া হয়নি তো, তাই জিভের আর ভাঙছে না। তা বল, তোর বাবা মা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা এতদিন বাদে আমাদের কথা মনে পড়লো, এতদিন আসিসনি কেন?
লকডাউনে সব যানবাহন বন্ধ ছিল তো, তাই আসতে পারিনি।
ওহ, তা অনেকদিন পরে এসেছিস, কদিন থেকেই যাবি।
না খালামা, তা আর হবে না, সাত মাস পর মাদ্রাসা খুলেছে, মাদ্রাসায় যেতে হবে।
ওহ, তাহলে কি আর বলবো, কাল সকালেই যাবি।
তা ভাই ভাবিকে দেখছি না, কোথায় সব?
তোর ভাই ভাবি? তোর ভাই দুয়ারে সরকারের কাগজ জমা দিতে গিয়েছে। আর তোর ভাবি? বৌমা, ও বৌমা, এদিকে একটু আসো তো।
কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন?
বৌমা, আমার কাশিটা না খুব বেড়েছে, একটু চা করে দাও না।
বাপরে বাপ, যত বড় মুখ নয় তত বড় কথা, পারলে করে খাও, আমরা তো দায় পারিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাবি?
আরে সোহেলি, তুমি কখন এসেছো? আমি তো খেয়ালই করিনি। তা ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবি তুমি ঘরে যাও, আমি খালামার জন্য চা করে আনছি।
না না তুমি বসো, আমি চা করে দিচ্ছি, না হলে বুড়ির বকা শুনলে কানটাই যাবে পচে। এই নাও চা ধরো।
বাবা গো, মা গো, এ বৌমা না দুষ্টু রানী, গরম চা দিয়ে আমার গাটা পুড়িয়েই দিল।
দেখেছো ডাইনি বুড়ির কাণ্ড, নিজে তো ভালো করে ধরতে পারিনি, এখন যত দোষ আমার।
তোমরা দুজনে একটু চুপ করো। আমি আসলাম কিছুক্ষণ হলো, এটুকু সময়ের মধ্যে আমি সব বুঝতে পেরেছি। তোমরা দুজনেই সমান, কেউ কম না। আচ্ছা খালামা, আপনি বলেন, আজ যদি আপনার নিজের মেয়ে চা করে দিত তাহলে আপনি কি বলতেন?
কি আর বলতাম, একটু সাবধানে কাজ করতে পারিস না, এত তাড়াতাড়ি করার কি আছে?
নিজের মেয়ে হলে বলতেন একটু সাবধানে কাজ করতে পারিস না, এত তাড়াতাড়ি করার কি আছে? পরের মেয়ে বলে ভাবিকে ভেবেছেন অন্য লোকের মেয়ে, তাই আপনার গা জ্বলে যাচ্ছে। খালামা, আপনি কিন্তু একটা কথা মনে রাখবেন, ভাবি কিন্তু নিজের বাপ মা পরিবারকে ছেড়ে আপনাকে মা বলে ডেকেছে, আর আপনি ভাবিকে নিজের ছোট মেয়ে না ভেবে কি দোষ করেছে তা খুঁজে বেড়াচ্ছেন, এটা কিন্তু ঠিক করছেন না। আচ্ছা ভাবি, তুমিই বলো, আজ যদি তোমার নিজের মা অসুস্থ থাকতেন আর বলতেন একটু চা করে দিতে, তাহলে তুমি কি বলতে?
কি আর করতাম, চা করে দিতাম।
নিজের মা বলে চা করে দিতে, আর শাশুড়ি মা বলে বলছো আমার অত দায় পড়েনি, পারলে করে খাও। ভাবি, তুমি কিন্তু একটা কথা মনে রাখবে, খালামা কিন্তু তোমাকে মা বলে ডাকার সুযোগ দিয়েছে, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে সাজানো সংসার তোমার হাতে তুলে দিয়েছে, নিজের প্রাণের ছেলেকে তোমার সঙ্গী বানিয়েছে, আর আজ একটু চা করে দিতে বলেছে, তাতে তোমার অসুবিধা কোথায়? বাহ, ধন্য তোমাদের বিচার।
তা তুমি যেটা বলেছো একদমই ঠিক বলেছো, কিন্তু তোমার খালাম্মাকে জিজ্ঞাসা করো, আমার নামে পাড়ায় মিথ্যে কথা বলে বেড়াচ্ছে।
বৌমা, মুখ সামলে কথা বলো, আমি তোমার নামে কি মিথ্যে কথা বলে বেরিয়েছি পাড়ায়?
বয়স তো অনেক হয়েছে, তুমি ছোট আমার সাথে কি বলেছো? আমার বিয়ের আগে পাড়ায় খারাপ সম্পর্ক ছিল?
আগে ফারহিনা ছোট খালামাকে ডাকো, তারপর সব সমাধান হয়ে যাবে।
আচ্ছা সোহেলি, তুমি একটু দাঁড়াও, আমি তোমার ছোট খালামাকে ডাকছি। ফারহিনা, ওই ফারহিনা ফারহিনা বাবু।
অফা, এত ডাকাডাকি করছো কেন? এই রে, এদের বউ শাশুড়ির মধ্যে যুদ্ধ তো আমিই শুরু করেছিলাম, তা আবার ধরা পড়ে যাব না তো?
ওই তুই ওদিকে ফিরে বিড় বিড় করে কি বলছিস? তুই আমার নামে আমার বৌমার সাথে কি বলেছিস?
না মানে একটা কথা বলতে গিয়ে মুখ ফসকে সব কথা বলে ফেলেছি।
তুই তো আমাদের সংসারে আগুন ধরিয়ে দিবি।
মিথ্যা ও পরনিন্দা করে কত শান্তির সংসারে আগুন জ্বলছে, আর সেই আগুনে জ্বলছে আমার খালামা ও ভাবি। আজ যদি এ বিষয় ধরা না পড়তো তাহলে দুজনের মধ্যে কথা হতো না। বুখারী শরীফের দু হাজার দুশো সাতাশ নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা আন্দাজ ও অনুমান করে কথা বলো না। এবং পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা সবার সাথে মিলেমিশে থাকো। অতএব সংসারে ঝগড়াঝাটি মারামারি করা হাদিস কোরআনের বিরুদ্ধে।
মা সহেলি, তুমি না থাকলে আমি এগুলো জানতে পারতাম না। আমি খুব দুঃখের সাথে লজ্জিত হচ্ছি, এই রকম কাজ আর কখনো করব না। তোমরা দুজনে আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, আমি তোকে মাফ করে দিলাম, তুই আর কান্নাকাটি করিস না।
ঠিক আছে ছোট মা, আমিও তোমাকে মাফ করে দিলাম, তুমি আর কান্নাকাটি করো না।
ছোট খালামা, আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আপনার গোনাগুলিকে মাফ।
করে দেবেন।
মা সহেলি, তুমি তো অনেক দিন ধরে চৈতল আমিনিয়া সাউতুল কোরআন মডার্ন মাদ্রাসায় পড়ো, তাহলে বউ শাশুড়ির সংসারে সুখ শান্তি আসলো?
ইসলামের বিধান হলো মা বাবা, সন্তান ও পুত্রবধূর দায়িত্ব নয়। একটা কথা মনে রাখতে হবে, স্বামীর বাবা মায়েরও খেদমতের দরকার হয়। যদি কোনো স্ত্রী স্বামীর বাবা মাকে খেদমত করে তাহলে জান্নাত নসিব হয়। অর্থাৎ শাশুড়ি যদি বৌমাকে নিজের মা এবং বৌমা যদি শাশুড়িকে নিজের মেয়ে ভাবে তাহলে সংসারে সুখ শান্তি আসবে।
এর
এর থেকে
এর থেকে
থেকে আমরা
আমরা এই
আমরা এই শিক্ষা পেলাম
এই শিক্ষা পেলাম যে
শিক্ষা পেলাম যে
যে কখনো
কখনো বউ শাশুড়ি ঝগড়া করতে নেই।
কখনো বউ শাশুড়ি ঝগড়া করতে নেই। আল্লাহ।
মাশাল্লাহ যাই হোক এদের মোকালামায় খুশি হয়ে।